আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই এগুলো হচ্ছে মৌলিক চাহিদা। তার ভিতরে কিন্তু আমাদের পোশাক যেটা বস্ত্র, এটা কিন্তু রয়েছে এবং এটার চাহিদা বাংলাদেশে ব্যাপক চাহিদা। এবং আমরা এমন একটা প্রতিষ্ঠান Ms Fashion House, তাদের নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো কিন্তু আমরা সেল করে থাকি এবং আমাদের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যায়। আপনি যদি ফার্স্ট হাত মানে সরাসরি কারখানার সাথে বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে একটু কিছুক্ষণ থাকেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন, প্রাইসটা জানার জন্য শুধু ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে ইনবক্সে প্রাইসটা জানিয়ে দেবো। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ফার্স্টে আজকে দেখাবো প্রেসিডেন্ট সিকুয়েন্স। মাশাআল্লাহ, বাংলাদেশের মানুষ যে এত কপি পছন্দ করে বলে বোঝানো যাবে না। কপি বলতে ওই কপি বোঝাই নেই, বোঝাইছে প্রোডাক্টের কপি। এটা হচ্ছে প্রেসিডেন্ট সিকুয়েন্স এ গ্রেডেরটা, অরিজিনাল যেটা সেটা দেখেন। অরিজিনাল প্রোডাক্টগুলোর গ্লেজ থাকবে অন্যরকম, গ্লেজটাই থাকবে একদম অন্যরকম, অন্যরকম ডিজাইন। আর এটা হচ্ছে বিন সাইজ, pakistani বিন সাইজ যেটা, এটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে মিতার, মিতার অরিজিনাল এ গ্রেডের প্রোডাক্ট, চারটা করে কালার থাকবে। তো আমরা একটু ফার্স্টে এই প্রোডাক্টটা একটু দেখাই দেবো আপনাদেরকে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন যারা একটু মানে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে চান, মানে মাখন টাইপের প্রোডাক্ট নিতে চান, তারা এই প্রোডাক্টটা নেবেন। বাসায় বসে সেল করবেন বা যেখানে বসে সেল করেন, একদম বেস্ট কালেকশন। এটাও এটাও রাহো, ঠিক আছে, এটাও রাহো, ভিডিও করবা না একবারে, বাস করা লাগবে না কিছু, তোমরা রেস্ট নাও। এই দেখেন, শুধু দুইজন মিলেই করবা, ফ্যান অফ করো, কোনটা কোনটা অফ করবা। দেখেন, এটা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসে যারা এই মালহাগুলো নিতে চান, এটা হচ্ছে মিতার প্রোডাক্ট, তবে অনেকজন মালহা বলে সেল করে, আপনি চাইলে মালহা বলে সেল করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনে, একদম রিজনেবল প্রাইস। এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কালেকশন, সুপার একটা ডিজাইন। দেখেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন। ওড়নার সাইজ দেখেন, পুরো আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন। এবং কালারগুলো দেখেন, টোটাল চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার। সারা খান কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছে, আপনি কেমন আছেন? এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মানে আপনাদের যে কি পরিমাণ চাহিদা ছিল যে ভাই এই ডিজাইনটা রিপিট করেন, এটা কিন্তু দুই বছর আগের ডিজাইন, তা আবার রিপিট করছি আপনাদের জন্য। এই যে দেখেন, আর এটা শুধুমাত্র বাংলাদেশে শুধুমাত্র আপনি সজীব ভাইয়ের কাছে পাবেন, কারণ এটা এখন আর কেউ করবে না। আমাদের কাছে আছে চার হাজার পিস মাল স্টক, আপনারা চাইলে নিতে পারেন ইনশাল্লাহ, রিজনেবল একটা প্রাইস দেবো। বিশেষ করে এগুলো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম super collection. Just screenshot, screenshot নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে।
কালারগুলা দেখেন, একদম সুপার কালেকশন, সুপার কালেকশন। আমাদের এই জায়গা প্রচুর প্রচুর ঠান্ডা, এখন আপনাদের ওখানে আবহাওয়া কি অবশ্যই একটু জানাবেন। চলে যাচ্ছি সবার পছন্দের প্রেসিডেন্ট সিকোয়েন্স, এ গ্রেডের প্রেসিডেন্ট সিকোয়েন্স, যেটা শুধুমাত্র Ms Fashion House এ পাবেন রিজনেবল একটা প্রাইসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম super collection. Just screenshot, screenshot নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মতো এরকম সেরা কালেকশন গুলা আমাদের পেজে দেখার জন্য আপনারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। এখান থেকে দেবা, ওখান থেকে দেবা, হ্যাঁ। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ সুপার কালেকশন, ঝকঝকা ফকফকা প্রিন্ট। আপনারা যারা আমাদের পেজে আছেন বা অন্য পেজে দেখেন তারা এক কাজ করবেন, সেটা হচ্ছে এই সিকোয়েন্স গুলা দেখবেন অন্য পেজে আছে, প্রাইস আমাদের থেকে দশ বিশ টাকা বেশি হবে, তবে কাপড় কোয়ালিটি এরকম হবে না, কারণ আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, যার কারণে আমরা এই প্রাইজে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারি। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেন যারা যুক্ত আছেন আমাদের সাথে। তারিন আপু যুক্ত আছেন আমাদের সাথে, অনেক ভালোবাসা বোন। সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেন যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং ভালোবাসার মানুষ। ও পোয়ালওয়ারি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন? এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, বিবেক ব্র্যান্ডের, খুবই সুন্দর আনকমন প্রোডাক্ট। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা design just wow wow collection. কে কোথা থেকে লাইভ দেখতেছেন এবং যারা যুক্ত আছেন সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেবেন, হ্যাঁ আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ঝকঝকা ফকফকা প্রিন্টের ড্রেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এটা হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, সিকোয়েন্সের ভিতরে সব থেকে সেরা কালেকশন, এ গ্রেডের সিকোয়েন্স, যেটা Ms Fashion House আপনাদেরকে দিবে রিজনেবল একটা প্রাইসে। সালাদ দেওয়া লাগবে না, সালাদ দেওয়া লাগবে না। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, আমাদের কাপড়ের ফিনিশিংটা দেখেন, মানে কোনো খুঁত নাই, এত সুন্দর। ভোলা থেকে দেখতেছি, অনেক ভালোবাসা ভাই, যুক্ত আছেন ভোলা থেকে। এই দেখেন এগুলো সব মানে কাপড়ের উপর নিবে, এটা ডিজাইনের কোনো দরকার নাই, শুধু কাপড়ের উপর নেবে। গৌরনদী বরিশাল, অনেক দূর, অনেক দূর। গৌরনদী বরিশাল আমাদের অনেকগুলা পার্টি আছে, সৌরভ কাঠি আছে। এই দেখেন মাশাআল্লাহ, কালেকশন দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কালেকশন। প্রেসিডেন্ট সিকোয়েন্স যারা নিতে চান অ্যাভেলেবেল আছে, ডাইরেক্ট শোরুমে এসে নিতে চান, অথবা আপনাদের ওখানে যদি গরম পড়ে তাহলে আসার দরকার নাই, আপনারা কুরিয়ারে নিয়ে নেন। আমাদের এখানে প্রচুর ঠান্ডা, একদম বরফের রাজ্য, খালি আমি ঘামে যাই। ফেনী থেকে অনেক ভালোবাসা, ডিজাইনগুলো খুব সুন্দর, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। এই ডিজাইনগুলা এত সুন্দর, বিশেষ করে এটা কাপড় কোয়ালিটিটা দেখেন, জাস্ট আমি ক্লোজ করে দেখাচ্ছি, আপনার ফিনিশিংটা দেখেন, এত ভালো ফিনিশিং সহজে আসে না। দুইটা থ্রি পিস চেঞ্জ করব, দুই একটা থ্রি পিস পাঠানোর দরকার নাই, এটা রেখে দেন। দুই এক পিস ড্রেস পাঠাইতে গেলে খরচটা তো আপনারই পড়বো, একসাথে যখন অনেকগুলো হবে তখন দিয়েন। অনেক সুন্দর কালেকশন ভাইয়া, অনেক ভালোবাসা বোন যারা যুক্ত আছেন আমাদের এই ছোট্ট পেজ, অনেক ভালোবাসা আপনাদের জন্য। Ms Fashion House সবসময় আপনাদেরকে বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করে, একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন। এবং আমাদের এটা কিন্তু আমাদের নতুন শোরুমে ভিডিও করতেছি, সো যারা আসবেন ইনশাল্লাহ আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। বান্টি বাজারে যারা আসবেন একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমি আসবো দুই তিন দিনের মধ্যে আসবো, ওকে ইনশাল্লাহ চলে আসেন ভাই। এই দেখেন এই ডিজাইনটা কিন্তু আপনারা যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর। ভাইয়া অনেক সুন্দর কালেকশন, ভোলা থেকে অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন আমাদের সাথে। ছোট্ট একটা পেজ, অনেক ভালোবাসার ভাই বোনেরা যুক্ত হয়। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, কালার দেখেন রং ঢালা, এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো আপনাদের টেনশনের কোনো কারণ নাই যেগুলো রং উঠবে কিনা, এগুলা ডিজিটাল প্রিন্ট করা, সো রং ওঠার কোনো চান্স নাই। লাইভটা ক্লিয়ার আছে কিনা কেউ একটু জানাবেন। রেখা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। আমি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিয়েছি, এখন আবার আসবো আপনার শোরুমে, কালেকশন কিছু রাখেন। ভাই কালেকশন ভরা, এত পরিমাণ কালেকশন করছি ঈদের পরে এই চার দিনে ফ্যাক্টরি খোলার সাথে সাথে প্রচুর পরিমাণ কালেকশন আছে, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর এগুলো পছন্দ হওয়ার মতো কালেকশন, প্রেসিডেন্ট সিকোয়েন্স, এগুলো অনলাইনে যারা আসলে প্রোডাক্ট নেয় তারা পাইতো না, এখন পাবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ কালেকশন করতেছি, আমাদের দুই তিনটা মেশিন এখন রানিং আছে। হোসনারা আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বোন, রাজশাহী থেকে হোসনারা আপু। মালহার শিফন ওড়নাটা আছে নিব? হ্যাঁ আপু আছে। এই দেখেন মাশাআল্লাহ, জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। আমরা বিন সাইজও দেখাবো কিন্তু আজকে, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রেসিডেন্ট সিকোয়েন্স যারা নেবেন লাইভটা তাদের জন্য সেরা একটা লাইভ হতে যাচ্ছে। আচ্ছা আজকে কি সবাই ঘুমাচ্ছে নাকি? আজকে লাইভে লোক কম, সবাই একটু লাভ রিয়েক্ট দেন তো যারা যুক্ত আছেন। ভাইয়া আপনার ড্রেসগুলা অসম্ভব সুন্দর, আমি নিয়েছি, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছেন আমাদের সাথে। ভালো লাগে আপনাদের এই কমেন্টস গুলা, যখন আমাদের কমেন্টস ইয়েগুলো প্রোডাক্টের, আমাদের প্রোডাক্ট ভালো হইলে ভালো বলবেন, খারাপ হইলে খারাপ বলবেন, কোনো সমস্যা নাই। আমরা সবসময় চেষ্টা করি কি যে দাম নেই তার থেকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। লাইভে দেখাবেন মালহার শিফন না বোন, এখন দেখানো সম্ভব না, আজকে হলো বিন সাইড দেখাবো। আর এই প্রেসিডেন্ট সিকোয়েন্সটা নিচ্ছি, দেখেন এটা হচ্ছে সবার পছন্দের ড্রেস, মানে এটা যে কি পরিমাণ চাহিদা এটা বলে বোঝাতে পারবো না। দেখেন প্রেসিডেন্ট সিকোয়েন্স অনলাইনে সবচাইতে ভাইরাল ড্রেস। ভাইয়া এক পিস দুই পিস দেন না রে বোন, এক দুই পিস দেবো কুরবানির সময়, আবার ঈদের সময় দিচ্ছি আপনাদেরকে, এখন আবার কুরবানির সময় দেবো। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার ডুপার হিট।
আসসালামু আলাইকুম ভাই, কিছু প্রোডাক্ট নিতে আসবো আপনার কাছে, আমি নতুন উদ্যোক্তা। ভাই আপনি নতুন, কিন্তু আপনাকে তো আমি অনেক আগে থেকে দেখছি, আমি তিনবার মাল নিয়েছি আপনার থেকে। আচ্ছা এই জন্যই তো। আচ্ছা ভাই আসেন, এই দেখেন বিশাল সাইজের একটা সিকোয়েন্স, বিশাল সাইজ, এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক হবে। জাপান থেকে ভালোবাসা অবিরাম, আল ফয়সাল ভাই যুক্ত আছেন জাপান থেকে, অনেক ভালোবাসা ভাই। ভাবির জন্য যে থ্রি পিস গুলো নিছিলেন এগুলা মোটামুটি ভালো হয়েছে, ভাবি আমাকে মেসেজ করে বললো, আল ফয়সাল ভাইয়ের বউ। আমি খুলনা থেকে দেখতেছি, কালেকশন গুলা নিছি দুই তিনবার ড্রেস, অনেক ভালোবাসা। সজীব ভাই আপনার এখানে আসতে কান কাঞ্চন ব্রিজ ছাড়া অন্য কোনো, আমি এটা চিনি না রে বই, কাঞ্চন ব্রিজ ছাড়া আর কোন জায়গায় দেখা যায়?
করতে পারবো।
ওই যে কুড়িল, আমাদের ওই যে ইসের আপা বসুন্ধরা। না রে আপা, আপনার জন্য কাঞ্চন ব্রিজ সুবিধা হবে। এই দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট। ভাই আমি আপনার কাছ থেকে অনেক আগে এই প্রোডাক্ট নেই, আজ প্রথমবার আসলাম আপনার লাইভে, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা বোন যুক্ত আছেন আমাদের সাথে। এই দেখেন সুপার ডিজাইন, সুপার ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো হচ্ছে অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এটার নাম হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, যেটা নামকরণ আপনার ভাই করছে, এবং মাশাল্লাহ হিট হিট প্রোডাক্ট। এই যে দেখেন, এইটাগুলা কিন্তু আমাদের কাছে সব সময় ছিল, কিন্তু আমরা পে অর্ডারের মতো নিছি, বুঝতে পারছেন এরকম অবস্থা। এগুলা যারা নিছে আগে টাকা দিয়ে দিয়ে নিছে, এখন এই ঈদের এই পনেরো দিনের ভিতরে অনেক মাল জমাইছি ইনশাল্লাহ। সো আপনারা যারা অনলাইনে দূর দূরান্ত থেকে নেন তারা নিতে পারবেন। আমার জর্জেটের মাল আছে এখন, ভাই জর্জেটের মাল আছে ভাই আছে। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন। তবে যেগুলো অর্ডার আছে জর্জেটের যদি পাঁচ পিস অর্ডার থাকে পাঁচ পিস নেবেন, এখন দামি মাল নেওয়ার দরকার নাই ভাই, কারণ এখন মানুষ একটু রাফ ইউজের জন্য প্রোডাক্ট কিনবে। সো আমি চাই আমার প্রোডাক্ট যে বিক্রি করা বিক্রি করা এটা আমি মনে করি না, আমি আপনারে ঢেলে দিলাম এরকম এরকম করলে ব্যবসা না। আমি চাই আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যেন সেল করতে পারেন। আপনি যদি কাস্টমারের হাত পর্যন্ত পৌঁছাতে পারেন তাহলে আমার সফলতা, তাহলে আমার বিক্রি। কারণ আপনার কাছে প্রোডাক্ট থাকলে তো আপনি আবার এক্সচেঞ্জ করবেন। আমি চাই আপনি এরকম প্রোডাক্ট নেন যে প্রোডাক্ট বিক্রি করে ফেলাইতে পারেন, এরকম প্রোডাক্ট নেন। দেখেন এই যার একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এগুলো যথেষ্ট সুন্দর এবং গরমের জন্য বেস্ট কালেকশন। ব্যবসার জন্য দশ পিস দিবেন হোম ডেলিভারি। আপু হোম ডেলিভারিতে কিন্তু চার্জ বেশি লাগবে, আমরা দিতে পারবো কিন্তু হোম ডেলিভারিতে চার্জ বেশি লাগবে। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এবং আনকমন একটা ড্রেস, জাস্ট আকাশি কালার। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠাবেন। চাদরের লাইভ কবে করবেন? চাদর আজকে আসার কথা ছিল, আসেনি, হয়তো বা কাল পরশু ঢুকবে আপু, আসলেই লাইভ করবো ইনশাআল্লাহ। প্রেসিডেন্ট সিকোয়েন্স অনলাইনে সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এবং আগামীকাল থেকে যারা আসবেন ইনশাল্লাহ একটা সুপার প্রাইজে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলা কিন্তু আমাদের গ্রামের শোরুমেও সেল হয়েছে, মানে যে আমাদের যে খুচরা দোকান আছে গ্রামে ওইটাও সেল হয়েছে। এটা দেখছি ষোলোশো সতেরোশো টাকা সেল করছে এই প্রোডাক্টটা।
মাশাআল্লাহ, কালেকশন যথেষ্ট সুন্দর। সজীব ভাই আপনাকে ভীষণ আপন মনে হয়, কারণ আপনি আমি দুজনই খুলনার মানুষ। অনেক ভালোবাসা প্রিয় বোন, অনেক ভালোবাসা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। আসলে এটা একটা কথা, আর মেন হচ্ছে আপু আমাদের পেজে যারা আছেন, মানে আমাকে, আমি তো আপনাদেরকে চিনি না, কিন্তু আপনারা আমাকে এত আপন ভাবেন, মানে আপন ভাইয়ের মতো। তো আমরা এরকম একটা সার্ভিস দিব আপনাদেরকে এখন থেকে ইনশাল্লাহ, যে আপনার ভাইয়ের কাছ থেকে মাল কিনলে যেরকম একটা সার্ভিস পাবেন আপন ভাইয়ের কাছ থেকে, এরকম আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। ভাই দাম কত বলেন না প্রিয় বোন, দামটা জানার জন্য একটু ইনবক্স করবেন। আমরা আসলে হোলসেল করি, যার কারণে প্রাইসটা অ্যালাউন্স করা যাবে না। আপনি প্রাইসটা একটু ইনবক্সে আসেন, আমরা প্রাইসটা বলে দেবো। কুষ্টিয়া থেকে রাবেয়া আপু কেমন আছেন আপনি? স্বপ্ন বাজার, অনেক ভালোবাসা, যুক্ত আছেন বোন আমাদের সাথে কুষ্টিয়া থেকে। এই যে আরেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কালেকশন। সুন্দরবন কুরিয়ারে দেন, হ্যাঁ সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। আমরা আমাদের সব প্রোডাক্টই মোটামুটি সুন্দরবন কুরিয়ারে দেওয়ার চেষ্টা করি। রাকিব ক্লিয়ার আছে?
ক্লিয়ার মোটামুটি
সুন্দরবন কুরিয়ারে সবাই একটু লাভ রিয়েক্ট দেন, যারা যুক্ত আছেন ভাই বোনেরা একটু লাভ রিয়েক্ট দেন। মাশাআল্লাহ, এই যে আরেকটা কালেকশন দেখেন, সুপার, হ্যাঁ Super sequence, president sequence যেটা, সেটা নিয়ে লাইভ করতেছি আজকে।
ক্লিয়ার ভাই, clear.
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ পলাশ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? সজীব ভাই আপনার কথা ও ব্যবহার অনেক ভালো লাগে, এই গরমেও ভালো লাগে, জীবন বাঁচতেছে না আপা, অনেক ভালোবাসা। আমার বোন আমার সাথে যুক্ত আছেন আজকে চার বছর ধরে, রেখা নাজিম আপু বসুন্ধরায় থাকে, প্রায় চার বছর ধরে আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়। অনেক ভালোবাসা, অনেক শুভকামনা প্রিয় বোনের জন্য। দেখেন সবাই দোয়া করবেন। শেখা আহমেদ যুক্ত আছেন আমাদের সাথে। আচ্ছা, এত সময় যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, ঠিক আছে? এখন আমরা যেটা দেখাবো, টিস্যু দাও তো, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বিন সাইজ, এ গ্রেডের বিন সাইজের প্রোডাক্ট। মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর হবে। ভাই আমি কিছুদিন কিছুদিনের ভিতরে মাল নিব, ওকে ইনশাআল্লাহ ভাই। এই দেখেন এগুলো হচ্ছে বিন সাইজ, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কালেকশন। ডিপ কালার তো বুঝতে পারবেন না, দাঁড়ান এর পরেরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে বিন সাইজের প্রোডাক্ট। জাস্ট স্ক্রিনশট, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। বিন সাইজটা ওই সাইডে এলো দরকার, হ্যাঁ মারাত্মক ডিজাইন, সেরা সেরা কালেকশন গুলা ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। ভাই আমি শিপন, শিপন কেমন আছেন? এই তো শিপন ভাই আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? মোহাম্মদপুর থেকে অনেক ভালোবাসা আপু, যুক্ত আছেন মোহাম্মদপুর থেকে। এই দেখেন বিন সাইজ, এর এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম super collection, super duper hit. মানে এটা দর্জি সুন্দর করে বানায় নেবে, ঠিক আছে, আপনার টেনশন নাই। এই গলাটা এত সুন্দরভাবে বানাবে, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের মতো করে বানাবে। এটা কিন্তু হুবাহু পাকিস্তানি বিন সাইদের মাস্টার কপিটা।
কাপড় কোয়ালিটি আগের থেকেও অনেক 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 ভালো। যারা একটু হালকা কাজের ভিতরে প্রোডাক্ট চান তারা কিন্তু এটা নিতে পারেন। আপনার কথা শুনলে নিজের ভাইয়ের চেয়েও আপন লাগে। অনেক ভালোবাসা প্রিয় বোন, যুক্ত আছেন আমাদের সাথে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম super special product. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এই ধরনের সেরা সেরা কালেকশন গুলা শুধুমাত্র আপনারা Ms Fashion House এ পাবেন। দেখেন খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট। যারা নিতে চান একদম ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে এগুলা, যত মোটা মেয়ে হোক সবাই হবে। আর আপনাদের একটা কথা বলে রাখি, এগুলা যদি আরো ক্লিয়ার ভাবে দেখতে চান, এগুলার ভিডিও আমাদের YouTube channel M S Fashion House, আপনারা একটু ইউটিউবে সার্চ দিবেন Ms Fashion House, আমাদের ইউটিউব চ্যানেলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন। সেখানে হচ্ছে আমরা ভিডিও করে ছাড়ি তো আরো ক্লিয়ার দেখতে পাবেন আপনারা। এই দেখেন এটাও পুরোপুরি কাজ করা আনকমন একটা ড্রেস, দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম super duper hit design. Just অনেক সুন্দর দেয়। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। ওড়নাটা দেন কি প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হিট লিস্ট কালার সবচেয়ে ভালো লাগে এটা। এটার আরেকটা কালার আছে সবুজ কালার নিচে। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন। আপনারা যদি কেউ একটু ঘোলা ঘোলা দেখেন তাহলে আমাদের বলবেন যে ভাই আপনি বাইসে দেন, ইনশাল্লাহ আমাদের চোখে যেটা সব থেকে ভালো লাগে এটা আপনাদের দেবো ইনশাল্লাহ, নিশ্চিন্তে থাকতে পারেন। দেখেন বিন সাইদের প্রোডাক্ট, একদম হ্যাভি কোয়ালিটি, হ্যাভি কোয়ালিটির প্রোডাক্ট। ভাই জাম জম লোন নাই? হ্যাঁ আপু আছে, জমজম লোন ছয়শো পঞ্চাশ টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা আছে, তিনটা কোয়ালিটি আছে। জমজম সুইস লোন, জমজম লোনও আছে, সব কালেকশন আছে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ওরে দে, এই ডিজাইনটা কি অস্ত্র, পুরো অস্ত্র ডিজাইন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এরকম সেরা সেরা কালেকশন আমাদের শোরুমে আসলে দেখতে পারেন। বিশাল বড় শোরুম নিচ্ছে আপনাদের জন্য, জাস্ট শুধু আসবেন আর দেখবেন, প্রোডাক্টের শেষ নাই, প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে ইনশাল্লাহ। এটা তো অনেকগুলা কালার আছে। এই দেখেন ডিজে বাটিক চাই, ডিজে বাটিক আসবে না আপা, ওটা লস হয়েছে বলে। এটা আমি মানে ই কিনছিলাম, ডিজে বাটিকটা এত সুন্দর হয়েছে, গ্রামে দু একজন নিচে বানাইছে দেখলাম সেরকম। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হিট লিস্ট কালেকশন এবং কাপড় কোয়ালিটি যথেষ্ট সুন্দর, যথেষ্ট হাই কোয়ালিটি কাপড়। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। দেখেন প্রত্যেকটা ড্রেস এখানে পুরো ওয়ার্ক করা। ভাই আমার মাল পাঠিয়ে দিয়েছি, পাইছেন না রে বই না, আপনি একটু ইনবক্স করেন বা আমাদের হোয়াটসঅ্যাপে এই মধ্যে যোগাযোগ করেন। পার্সেল তো উঠাইছি, দেখেন পার্সেল পাঠানো দুই দিন পরে যোগাযোগ করবেন, দুই দিন বা তিন দিন পরে। বিন সাইদের সেরা সেরা কালেকশন গুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। এই ধরনের সেরা কালেকশন গুলা Ms Fashion House এ ওয়ার্ল্ড টাইম পাবেন আপনারা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার ডুপার হিট ডিজাইন। পরে সালোয়ার মিলাতে পারবি?
বিন সাইদ দেখেন, এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম hit list collection. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে শুধু পাঠিয়ে দিবেন। আমি আসলে যেহেতু এখন এমবির এত দাম, শহীদুল আর খুললো না, এমবির যে দাম, লাইভটা আর বড় করবো না, আমি জাস্ট আপনাদেরকে আরো কিছু কালার দেখাই দিই। হ্যাঁ ভাই, এক মে তে কি শোরুম খোলা থাকবে? আপা কুরবানির আগে আর কোনো বন্ধ নাই, একটানা যখন মন চায় তখন আসবেন, রাত বারোটার সময় আসলেও শোরুম খোলা পাবেন, সমস্যা নাই। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট আপনারা আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। এরপরে আমরা প্রেসিডেন্ট সিকোয়েন্সটা যে এখানে একটু দেখাই দিই, দেখেন, সরি প্রেসিডেন্ট সিকোয়েন্স যে এখানে আরো কিছু কালার আছে, দেখেন এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে আছে হচ্ছে বিন সাইদ, যেগুলো আজকে দেখালাম। এই যে উপরেও দেখেন বিন সাইদের প্রচুর পরিমাণ কালেকশন, প্রত্যেকটা ড্রেস হিউজ পরিমাণ আছে। এই যে এটা দেখাচ্ছি হচ্ছে মিতার মাল, এটা হচ্ছে যারা গ্রামে প্রোডাক্ট বিক্রি করেন মাল বলে সেল করতে পারবেন। প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, একদম সস্তা, পাঁচশো তিরিশ টাকা করে এই মালহাগুলো আপনারা নিতে পারবেন। আরো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার কালেকশন আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ফাইন কটন, যেটা হচ্ছে সময় উপযোগী কালেকশন এবং বেস্ট কালেকশন। আর এই পাশে জমজম সুইস লোন, এরপরে ছয়শো পঞ্চাশ টাকার জমজম সুইস লোনটাই যে সাইডে আছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের বাটিক গুলা, এই গরমে যারা মানে চাচ্ছেন যে ভালো একটা বাটিক নিতে, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের বাটিক স্টার্টিং প্রাইস মাত্র চারশো চল্লিশ টাকা করে, এখান থেকে চারশো চল্লিশ টাকা করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর বাটিক, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাপড়ের মানে কি বলবো, যথেষ্ট সুন্দর। এরপর বেক্সি ভয়েল আছে, ন্যাচারাল টাই ডাই বাটিক আছে, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।